আনওয়ান্টেড প্রেগনেন্সি থেকে জন্ম নেয় একটি শিশু, যে তার জন্মের সময়ের আগেই ভূমিষ্ঠ হয়ে গিয়েছে। এমনকি শিশুর মাও তাকে নিজের কাছে রাখতে চাচ্ছে না। এমন একটি শিশুর জন্মকাল থেকে বর্তমান সময়কাল অবধি পুরো সময় জুড়ে তার জানার বাইরে গোপন ক্যামেরায় ধারণ করা হচ্ছে তার জীবনের গল্প। আর তৈরি হচ্ছে পৃথিবীর সবচাইতে জনপ্রিয় শো the Truman show. এই শোটি প্রচার হচ্ছে বিশ্বের প্রায় 220টি দেশে। বিশ্বের সবচাইতে বড় স্টুডিওতে তার জন্য তৈরি করা হয়েছে the sea haven নামক বিশাল একটি কৃত্রিম পৃথিবী, যার সমস্ত কিছুই তার জানার এবং তার জ্ঞানের বাইরে। এমন একটি masterpiece নিয়ে আজকের গল্প, যেখানে অভিনয় করেছেন Jim Carry. আসলে অভিনয় যদি একটি আর্ট হয়ে থাকে, আর Jim Carry অবশ্যই সেই অভিনয়ে একজন প্রাণদাতা। গল্পটিকে অনবদ্য masterpiece এ রূপান্তর করিয়ে দেখেছেন তিনি। গল্পের শুরুতেই আমরা একটা স্ট্রং ক্যারেক্টারকে দেখি। আমরা দেখতে পাই ক্রিস্টিফকে, যিনি একজন বিখ্যাত টিভি শোয়ের ওনার, যার নাম হচ্ছে the Truman show, যা মূলত ট্রুম্যান নামক একটি মানুষের জীবনের উপর নির্মিত, যে একটি পরিকল্পিত পৃথিবীতে বসবাস করে এবং তার দৃষ্টিকোণ থেকে এটি তার জন্য বাস্তব পৃথিবী। আমরা আরও দুজনকে এখানে নতুন করে পরিচয় হই। একজন হচ্ছে মেওরিন, যে ট্রুম্যানের স্ত্রী, অন্যজন হচ্ছে মার্লন, যে ট্রুম্যানের বেস্ট ফ্রেন্ড। তারা শৈশব থেকেই একসাথে বড় হয়েছে। ট্রুম্যান ভীষণ হাসি খুশি একজন মানুষ। রোজ সকালে সে অফিসে যাওয়ার সময় একটা কথা অবশ্যই বলে, in case if I don't see you, good afternoon, good evening and good night. এই কথাটা অবশ্যই মনে রাখবেন, গল্পের শেষে কথাটি দিয়ে বিশেষ চমক আছে। আর 10টা স্বাভাবিক দিনের মতো আজকে সকালেও সে অফিস যাওয়ার জন্য তৈরি হয়েছে। হঠাৎ করেই সে লক্ষ্য করে আকাশ থেকে একটা স্পটলাইট পড়েছে। সে বিশেষভাবে অবাক হয়ে যায় যে কিভাবে সম্ভব আকাশ থেকে স্পটলাইট পড়া। তারপর সে কথা না বাড়িয়ে অফিসের জন্য তৈরি হয়ে যায় এবং সে গাড়ি নিয়ে বের হয়ে যায়। আমরা এখানে দর্শকরা দেখতে পাই যে গাড়ির ড্যাশবোর্ড এরিয়াতে গোপন ক্যামেরা থেকে তাকে দেখানো হচ্ছে। তার ধারণাই নেই যে গোটা বিশ্ব তাকে টিভিতে দেখছে। এখানে বেশ কিছু জায়গায় আমরা সামনেও গোপন ক্যামেরার থেকে শট নেওয়া দেখতে পাবো। ট্রুম্যান যেখানে বসবাস করে জায়গাটির নাম সি হ্যাভেন আইল্যান্ড। আর তার জীবন যেন একই সময়কে আটকে রেখেছে। রোজ সকালে ম্যাগাজিনের দোকান থেকে ম্যাগাজিন কেনা এবং নির্দিষ্ট সংখ্যক কিছু মানুষের সাথেই তার আলাপ। তারপর স্বাভাবিক দিনের মতো অফিস। সে এখানে ইন্স্যুরেন্স সেলসম্যান হিসেবে কাজ করে। সে গোপনে ফিজি যাওয়ার জন্য প্ল্যান করছে। এই কথাটা তার এক কলিগ শুনতে পায় এবং তাকে দেখায় যে নিউজ পেপারে ছাপানো হয়েছে সি হ্যাভেন পুরো পৃথিবীর সবচাইতে সুখময় স্থান, যার বাস্তব দুনিয়াতে কোনো অস্তিত্বই নেই, শুধুমাত্র ট্রুম্যানের জন্যই বানানো হয়েছে। এরপর আমরা দেখি ট্রুম্যান ম্যাগাজিন থেকে মেয়েদের বেশ কিছু আলাদা আলাদা মুখের এবং বিভিন্ন অংশের ছবি কেটে তার কাছে জমা করছে।
তারপরে আমরা দেখতে পাই যে সে অফিস থেকে বের হয়ে চলে এসেছে সোজা নৌবন্দরে। এখানে তার উদ্দেশ্য ফিজি যাবে বোটে করে। কিন্তু আমরা এখানে আবার জানতে পারি যে ট্রুম্যান পানিতে ভয় পায়, তার পানির ব্যাপারে বিশেষ ফোবিয়া কাজ করে, যার কারণে সে বাধ্য হয়েই হাল ছেড়ে বাড়িতে চলে যায়। এখানে দেখি সে তার বেস্ট ফ্রেন্ড মার্লনের সাথে দেখা করতে এসেছে এবং তাকে জানায় যে সে গোটা পৃথিবী দেখতে চায়, এ শহর থেকে অনেক দূরে চলে যেতে চায়। সে চায় পুরো পৃথিবীকে এক্সপ্লোর করতে। তার কথার প্রতি উত্তরে তার বেস্ট ফ্রেন্ড মার্লন তাকে বলে, এখানে তো বেশ ভালোই আছো, ভালো চাকরি আছে, পরিবার, স্ত্রী সব কিছু রেখে বাইরে কেন যেতে চাও? আর আমরা তার পরবর্তীতে দেখি ট্রুম্যান একা একা সাগর তীরে বসে আছে। সে একলা মনে ভাবছে তার পিতার কথা, কিভাবে তার পিতা তার চোখের সামনেই পানিতে ডুবে মারা যায়। আমরা এখানে পরিষ্কার হয়ে যাই যে পানিতে ভয় পাওয়ার শুরুটা ট্রুম্যানের এখান থেকেই শুরু। চোখের সামনে তার বাবাকে হারাতে দেখে পানিকে সে প্রচণ্ড ভয় পায়। এখানে আমরা আরও একটি অস্বাভাবিক ব্যাপার লক্ষ্য করি যে ট্রুম্যান শুধু যেখানে আছে ওই জায়গাটাতেই বৃষ্টি হচ্ছে। আসলে কাল্পনিক পৃথিবীতে সমস্ত কিছুই সম্ভব, সেটা ট্রুম্যানের জন্য আসলেই বাস্তবিক অর্থে পৃথিবী। এরপর আমরা দেখতে পাই ট্রুম্যান বাড়িতে ফিরে আসে এবং তার স্ত্রীকে জানায় যদি তারা এই শহর ছেড়ে অন্য কোথাও শিফট করে তাহলে কেমন হয়। কিন্তু মেউরিন সংসার এবং নানা রকম বাহানায় প্রসঙ্গকে পরিবর্তন করে ফেলে এবং পরদিন অফিস যাওয়ার সময় ট্রুম্যান এক প্রবীণ ভদ্রলোককে দেখতে পায় এবং হঠাৎ করেই তার চোখ আটকে যায়। তার চোখের সামনে সে তার পিতাকে দেখতে পাচ্ছে। কিভাবে সম্ভব, সে সত্যিই তার বাবাকে দেখছে। ভাবতে ভাবতে হঠাৎ করে তার চোখের সামনে থেকে দুজন এসে তার বাবাকে টেনে গাড়িতে তুলে ফেলে। সে আপ্রাণ চেষ্টা করে, কিন্তু সব কিছু তার বিপরীতে হচ্ছে। কোনো না কোনোভাবে সবাই তাকে আটকে দিচ্ছে। সে আবার নিজ থেকে তার পিতাকে হারিয়ে ফেলেছে। বাসায় ফিরে সে তার বাবাকে নিয়ে তার মাকে কিছু কথা জিজ্ঞাসা করে, কিন্তু তার মা বলে সবটা তার কল্পনা মাত্র। ট্রুম্যান বলে তার পিতা সমুদ্রে ডুবে গেছে, তার মৃতদেহ তো খুঁজে পাওয়া যায়নি। তাহলে মা বলে সত্যটাকে মেনে নাও, তোমার বাবা আর কখনোই ফিরে আসবে না। কিন্তু ট্রুম্যান মানতে নারাজ। পরদিন সে বেসমেন্টে কাজ করছিল। পুরানো বাক্স থেকে একটি সোয়েটার বের করে সে নিজের কাছে আগলে রেখেছে। এখান থেকে আমরা কিছুটা ফ্ল্যাশব্যাকে চলে যাই। ট্রুম্যান তখন কলেজে পড়তো এবং লরেন নামের একটি মেয়েকে সে ভীষণ পছন্দ করত। আস্তে আস্তে আমরা দেখতে পাই দুজনের মাঝে একটি ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়েছে, ভালো সময় কাটছে। তারা দুজন দুজনকে পছন্দ করতে শুরু করেছে। এখানে আমরা লাইব্রেরিতে দেখতে পাই মেয়েটি তাকে কিছু বলতে চাচ্ছে, কিন্তু সে বিব্রত ফিল করছে, যার কারণে সে বলতে পারছে না। পরবর্তীতে তারা সমুদ্র তীরে চলে আসে এবং মেয়েটি তাকে জানায় যে সবাই তাদেরকে দেখছে। এর মধ্যেই হঠাৎ করেই কোথা থেকে যেন একটি গাড়ি চলে আসে। একজন ভদ্রলোক নিজেকে লরেনের বাবার পরিচয় দিয়ে তাকে টেনে নিয়ে যাচ্ছিল। মেয়েটি চিৎকার করে জানায়, ইনি আমার পিতা নয়, আর আমিও কোনো লরেন নই, সে সিলভিয়া।
তার পাশে থাকা চাঁদ, সমুদ্র, সূর্য, বালি সমস্ত কিছু কৃত্রিম, কোনো কিছুই সত্যতা নেই। এখান থেকে তাকে বের হতে হবে এবং সিলভিয়া নামের সে মেয়েটি তাকে জানায় তাকে খোঁজার জন্য হলেও তাকে এখান থেকে বের হয়ে আসতে হবে। মেয়েটি তাকে সত্যিই যেন ভালোবেসে ফেলেছিল। ট্রুম্যান জানতে পারে যে তারা ফিজি যাচ্ছে, আর সেখান থেকেই ফিজিতে যাওয়ার আগ্রহ তার মাথায় বাসা বেঁধেছে। অন্যদিকে দর্শক গভীর আগ্রহ নিয়ে তার জীবন দেখছে। আমরা আবার দেখি যে ট্রুম্যান ম্যাগাজিন থেকে নেয়া ছবির অংশগুলো দিয়ে মূলত সিলভিকে বানানোর চেষ্টা করত। অন্যদিকে সিলভিয়া বাস্তবিক পৃথিবী থেকে বসে দেখছে ট্রুম্যান এত বছর পরেও তাকে পাওয়ার আশা বুকে আগলে রেখেছে। এমনি একদিন অফিস যাওয়ার পথে তার রেডিওতে ভুল করে চ্যানেল পরিবর্তন হয়ে যায় এবং তা সরাসরি কানেক্ট হয়ে যায় বাস্তবিক দুনিয়ার সাথে। সে শুনছে মানুষ তার জীবন নিয়ে কথা বলছে, সে এখন কি করবে, কোথায় যাবে ইত্যাদি ইত্যাদি। সে অবাক হয়ে যায়। সে গাড়ি থেকে নেমে চারপাশটা খুঁটিয়ে দেখতে শুরু করে। সে কিছু মানুষের কানে এক ধরনের ডিভাইসও দেখতে পায়, সে যে ব্যাপারটা আগে কখনোই লক্ষ্য করেনি। সে দৌড়ে পাশে অন্য একটি অফিসে ঢুকে পড়ে এবং একটু লক্ষ্য করে দেখে লিফটের পেছনের দেয়াল যা মূলত বোর্ডের তৈরি, যেখানে খাবার সহ কিছু জিনিসপত্র রাখা ছিল যা এখানে থাকারই কথা না। সে তখনই বুঝে যায় যে তার চারপাশে থাকা প্রত্যেকটা মানুষ শুধু অভিনয় করছে, সে নিজে ছাড়া। সে দৌড়ে তার বন্ধু মার্লনের কাছে যায় এবং কাউকে তার বিশ্বাস হচ্ছে না বলে জানায়। তারা দুজন সমুদ্র তীরে বেশ কিছু সময় কাটায় এবং ভালো গল্পও করে। সিনে থাকা অদ্ভুত আকাশটাও ট্রুম্যানের কাছে বাস্তব দুনিয়ার একটা অংশ। পরবর্তী সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই ট্রুম্যান তার মা এবং স্ত্রীর সাথে বসে পুরনো অ্যালবাম দেখছে। সে যখনই কোনো প্রশ্ন করে তারা দুজনেই প্রসঙ্গ পরিবর্তন করে দিচ্ছে। তারপর তার স্ত্রীর কাজের উদ্দেশ্যে বের হওয়ার সময় হয়ে যায়। ট্রুম্যান তার প্রবল সন্দেহ বাসা বেঁধেছে মনে। সে লুকিয়ে তার স্ত্রীর কর্মস্থলে পৌঁছায়, যা একটি হসপিটাল ছিল। সেখানে ট্রুম্যানকে থামানোর জন্য সমস্ত রকম প্রচেষ্টা করা হয়। সে ফাইনালি অপারেশন থিয়েটারের সামনে চলে আসে, কিন্তু দেখছে যে সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু অপারেশনের কোনো কাজ আসলেই হচ্ছে না। এমন সময় একজন সিকিউরিটি এসে তাকে এখান থেকে বের করে দেয়। পরবর্তী সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই ট্রুম্যান একটি ট্রাভেল এজেন্সিতে এসেছে, ফ্লাইট করে সে ফিজিতে রওনা হওয়ার উদ্দেশ্যে। কিন্তু একটি জিনিস বারবার লক্ষ্য করলে দেখা যায় যে এজেন্সির সমস্ত ছবিগুলো এমনভাবে ডিজাইন করা যা দেখে কোনো স্বাভাবিক মানুষ অবশ্যই টিকিট কিনবে না। আসলে এটা পুরোটাই ট্রুম্যানের জন্য সাজানো ছিল, যেন সে কখনো টিকিট কিনতে না আসে এবং যদিও কিনতে আসে ভয়ে যেন না কেনেন। যেহেতু সে ভয়কে অতিক্রম করে এসেছে, তাকে জানানো হয় যে আগামী এক মাসের জন্য সমস্ত টিকিট বুক হয়ে গেছে, মানে এক মাসের ভেতরে সে প্লেনে করে কোথাও যেতে পারবে না। সে কিছুটা হতাশই হয়ে যায়।
পরবর্তীতে আমরা দেখতে পাই সে এজেন্সি থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে চলে আসে এবং বাসের টিকিট কাটে। এখানে বাসে তার গন্তব্য আমেরিকার ফ্লোরিডাতে। হঠাৎ করে আমরা দেখতে পাই বাসটা নষ্ট হয়ে গেছে এবং সমস্ত যাত্রী কোনো রকম কথা ছাড়া বাস থেকে নেমে চলে যাচ্ছে। কারো কোনো মাথা ব্যথাই নেই। বেশ অদ্ভুত। এদিকে দর্শকরা আলোচনা করছে ট্রুম্যান কেন ফ্লোরিডাতে যেতে চায়, কারণ টিভিতে তো সবাই the Truman Show live telecast দেখছে। এদিকে আমরা দেখতে পাই কাজ থেকে তার স্ত্রী চলে এসেছে এবং ট্রুম্যান তার গাড়ির ভেতরে একা একা বসে আছে। তৎক্ষণাৎ ট্রুম্যান তার স্ত্রীকে ভেতরে ডাকে এবং তাকে বলে যে আমি বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার লক্ষ্য করেছি, তুমি এসো, তোমাকে আমি দেখাচ্ছি। একটি সাইকেল এবং একটি গাড়িকে সে পাস হতে দেখছে। যদিও অদ্ভুত কিছু নেই, তাও নির্দিষ্ট সময় পরপর ওই একটাই সাইকেল এবং ওই একটাই গাড়ি চক্রাকার আকারে ঘুরছে, যা বেশ অদ্ভুত, যেটা ট্রুম্যান বুঝতে পেরে যায়। এদিকে মেয়রিন যে না বোঝার ভান করে বসে আছে, সে ট্রুম্যানকে কথার জালে ব্যাপারটা থেকে সরিয়ে আনার চেষ্টা করে। তাতে সে সফল হয়েছে প্রায়, কিন্তু ট্রুম্যান কথা না বলেই গাড়ি টান দিয়ে বেরিয়ে পড়ে এবং অদ্ভুতভাবেই যেন পরিকল্পিতভাবে শহরের বাকি গাড়িগুলো তার পথ আটকে দেয়। এই যেন এক বিশাল ট্রাফিক জ্যাম তৈরি হয়ে গেছে। ট্রুম্যান চালাকি করে বাড়ি ফেরার পথে সে রিভার্সে গাড়ি নিয়ে নেয় এবং বাড়ি না গিয়ে উল্টো রাস্তায় আবারও বের হয়ে আসে। কি আশ্চর্য, কোনো জ্যাম নেই। একটু আগে যেখানে গাড়িতে প্রচণ্ড জ্যাম ছিল। সে নদীর কাছে চলে আসে এবং তার স্ত্রী তাকে বারবার বাড়ি ফেরার জন্য বলতে থাকে, কেন পানিতে তার ভয় আছে, সেটা বারবার তাকে স্মরণ করিয়ে দেয়। কিন্তু ট্রুম্যান চালাকি করে গাড়ির স্টিয়ারিং হুইল মেয়রিনের হাতে ধরিয়ে সে জাস্ট অ্যাক্সেলারেশন প্যাডেল প্রেস করে দেয় এবং ফাইনালি তারা নদী পার হয়ে যায়। সামনে এগোতেই জানা যায় যে লোকাল একটি নিউক্লিয়ার ব্লাস্টে সামনে পুরো অঞ্চল শাটডাউন করে দেওয়া হয়েছে, সামনে যাওয়া কোনোভাবেই পসিবল না। রেডিয়েশন থেকে বাঁচতে সেখানে সবাই কস্টিউম পরেছিল, স্যুট পরেছিল, কিন্তু একজন পুলিশ অফিসার আসে যে কোনো প্রকার স্যুট কিংবা মাস্ক ছাড়াই ঘুরছে। আরও ইন্টারেস্টিং ব্যাপার, পুলিশ অফিসার তাকে তার নাম ধরে সম্বোধন করছে। কিভাবে সম্ভব, সে তো তার নাম জানায়নি কাউকে। সে গাড়ি থেকে বের হয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে এবং সবাই মিলে তাকে জাস্ট ধরে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে। বাধ্য হয়ে তার স্ত্রীকে নিয়ে সে বাড়িতে চলে আসে। মেয়রিন হঠাৎ করে এমন ভান করে যেন কিছুই হয়নি। রীতিমতো সে খাবার হাতে বিজ্ঞাপন করছে। ট্রুম্যান সব কিছু নিয়ে বেশ উত্তেজিত হয়ে পড়ে। মেয়রিন বেশ ভয় পেয়ে যায় এবং চিৎকার করে সাহায্য চাইতে থাকে। সে আরও অবাক হয়ে যায়, এই বাসায় কেউ নেই, তাহলে সে কার কাছে সাহায্য চাচ্ছে? ঠিক এমন সময় মার্লন চলে আসে।
মেওরিন দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে এবং মার্লন ট্রুম্যানকে নিয়ে বাইরে বের হয়ে আসে। তাকে ছোটবেলার বেশ কিছু গল্প শোনায় এবং তাকে বেশ ইমোশনাল করে তোলে। এখানে মার্লন যা বলছে তার সমস্ত কিছুই আসলে স্ক্রিপ্ট ছিল, যা the Truman show এর the mastermind creator Christopher নিজের হাতে লিখেছে শুধুমাত্র ট্রুম্যানকে ইমোশনাল একটা টাচ দেওয়ার জন্য। হঠাৎ করে আমরা দেখতে পাই মার্লন তার বাবাকে ফিরিয়ে নিয়ে এসেছে, যেই দৃশ্যটা দেখে ট্রুম্যান সত্যিই আবেগঘন মুহূর্তে চলে আসে এবং সে পাগলের মতো কান্না করতে থাকে, যা দেখে দর্শক এবং ক্রু মেম্বার সবাই আবেগঘন মুহূর্তে চলে আসে এবং এই মুহূর্তটি এত হিট করে যা রাতারাতি টিআরপি দ্বিগুণ করে ফেলে। এটা সবার কাছে অভিনয় হতে পারে, কিন্তু ট্রুম্যানের কাছে এটাই তার জীবন। এমন নয় যে কেউ তাকে এখান থেকে বের করতে চায়নি, অসংখ্যবার তাকে জানাতে চেয়েছিল এই দুনিয়াটা আসলে নকল দুনিয়া যেখানে তাকে রাখা হয়েছে। ছোটোবেলা থেকেই ট্রুম্যানের বিশেষ স্বপ্ন ছিল সে পুরো দুনিয়া ঘুরে দেখবে, কিন্তু তার চারপাশের প্রত্যেকটা মানুষ নিজ দায়িত্ব নিয়ে তার মাথা থেকে এই কথাটা বের করার আপ্রাণ চেষ্টা করে গেছে। তার পিতার মৃত্যুর ব্যাপারটাও একটি পরিকল্পিত সাজানো নাটক ছিল, যেখানে তাকে পানিতে ভয় পাওয়া বা এই শহর থেকে বের হওয়ার ব্যাপারটা তার মাথা থেকে বের করার জন্য করা হয়েছিল। ঠিক অন্যদিকে আমরা দেখতে পাই ট্রুম্যানের স্ত্রীর অভিনয় করা মেওরিন বেশ কিছুটা আতঙ্কে আছে ট্রুম্যানের সাথে অভিনয় করার জন্য, বাট আগামী বেশ কয়েকটা পর্বের ভেতরেই তাদের ডিভোর্স হবে বলে স্ক্রিপ্ট তৈরি হয়েছে এবং নতুন একটি চরিত্রকে আনা হবে বলে জানানো হয়েছে ডিরেক্টরের পক্ষ থেকে। এই কথাটা তিনি অ্যানাউন্স করেন একটি লাইভ ইন্টারভিউতে এবং ক্রিস্টোফারকে লাইভ ইন্টারভিউতে সরাসরি সিলভিয়া কলে নেয় এবং তাকে জিজ্ঞাসা করে যে কেন একটি ছেলের জীবনকে নষ্ট করা হচ্ছে এবং তাকে বাইরের দুনিয়া থেকে আলাদা করে রাখা হচ্ছে। ক্রিস্টোফার বেশ চালাকির সাথে উত্তর দেয় এবং সে জানায় বাইরের দুনিয়া ট্রুম্যানের জন্য বিপজ্জনক, এই দুনিয়াতে সে সুরক্ষিত, এখানে চিন্তা নেই এবং কোনো শত্রুও নেই। দেখতে পাই ট্রুম্যান ঘুমাচ্ছে এবং পরবর্তী দিন স্বাভাবিক একটি দিনের মতোই সে অফিস করছে এবং তার স্বাভাবিক সমস্ত কর্মকাণ্ডও করছে। অপরদিকে আমরা দেখতে পাই যারা মনিটরিং করছে তারা দেখছে ট্রুম্যান ঘুমাচ্ছে অফিস থেকে এসে, কিন্তু কম্বল মুড়ি দিয়ে বেসমেন্টে কেন ঘুমাচ্ছে? ক্রিস্টোফারের সন্দেহ হলে সে অডিও চেকিং করে এবং শ্বাস প্রশ্বাসের আওয়াজ শুনে সে নিশ্চিত হয় যে হ্যাঁ, ট্রুম্যান ঘুমাচ্ছে। ক্রিস্টোফার মার্লনকে পাঠায় একবার ফিজিক্যালি চেক করার জন্য এবং মার্লন গিয়ে দেখে যে কম্বলের নিচে আসলে ট্রুম্যান নেই, সেখানে একটি পুতুল রাখা। এবং পরবর্তীতে আমরা ভিডিও আকবর করে দেখি যে ট্রুম্যান আসলে পালিয়ে গিয়েছে।
মার্লনের কথা শুনে ক্রিস্টোফারের মাথায় তখন হাত যে কি হয়েছে। সাথে সাথে লাইভ টেলিকাস্ট বন্ধ করে দেওয়া হয় এবং মুহূর্তের ভেতরে হইচই পড়ে যায় কেন লাইভ টেলিকাস্ট বন্ধ হয়েছে। জায়গা জায়গা থেকে সবাই কল দিতে থাকে যে এত বড় শো কোনো কথা ছাড়া কেন বন্ধ করা হয়েছে। অন্যদিকে আমরা দেখি ট্রুম্যানকে সবাই খুঁজছে, কিন্তু কিছুটা বাধ্য হয়ে ক্রিস্টোফকে সূর্যোদয় করতে হয় এবং হঠাৎ করেই যেন রাত থেকে দিনে পরিণত হয়, যেটা এই কৃত্রিম পৃথিবীতে অস্বাভাবিক কিছুই না। তখন খেয়াল হয় যে সিলভিয়া বলেছিল তোমার চারপাশে সব কিছু মিথ্যে। আমরা এখানে পরবর্তীতে দেখতে পাই তারা পুরো শহর খুঁজে ফেলেছে, কিন্তু কোথাও ট্রুম্যানকে পাওয়া যাচ্ছে না। একটু পরে সমুদ্র পথে যখন দেখা হয় যে হ্যাঁ, ট্রুম্যান সমুদ্র পথেই পাড়ি দিচ্ছে। এখানে দর্শক যারা টিভিতে লাইভ টেলিকাস্ট দেখছিল সবাই অধীর আগ্রহ নিয়ে বসে আছে কি করবে এখন ট্রুম্যান। সে চলেছে তার সত্যিকার প্রেম সিলভির খোঁজে, যা সিলভি টিভির পর্দায় বসেই দেখছে এবং উপভোগ করছে। বোটে করে ট্রুম্যানকে ধরার জন্য বলা হচ্ছে, কিন্তু বোটে করে যে যাবে নাবিক যারা, তারা শুধু অভিনয় করেছে, কেউই আসলে বোট চালাতে পারে না। পরবর্তীতে বাধ্য হয়ে তাদেরকে ওয়েদার অ্যাক্টিভ করে দিতে হয়, যেন বাজে সিচুয়েশন তৈরি হয় এবং ট্রুম্যান ব্যাক করে। কিন্তু ট্রুম্যান সমস্ত ভয়কে উপেক্ষা করে যেন এক যোদ্ধায় পরিণত হয়েছে। সে কিছুতেই হাল ছাড়বে না এবং সে চিৎকার করে বলতে থাকে, যদি আমাকে থামাতে হয় তাহলে আমাকে মেরে ফেলো। এতে করে ক্রিস্টোফার আরও বেশি ক্ষিপ্ত হয়ে পড়ে এবং ওয়েদারকে, ঢেউয়ের প্রবাহকে, ঝড়কে বৃদ্ধি করে দেয়, যাতে ট্রুম্যান সার্ভাইভ করতে না পারে। বাট ফাইনালি ট্রুম্যান সার্ভাইভ করে বিজয়ী হয় এবং আলোর দেখা মেলে। সে বেঁচে আছে নতুন এক জীবনের আশায়, সে বাঁচতে চায়। হঠাৎ করেই যেন জাহাজটি কোথাও ধাক্কা খায়। সে দেখে বিশাল দেয়াল জুড়ে আকাশের প্রতিচ্ছবি দেয়া, যা সে জানতেই পারেনি এতদিন। সেবার বুঝতে পারে সে যা সন্দেহ করেছে তাই সত্য, সিলভিয়া যা বলেছে তাই সত্য। এদিকে ট্রুম্যানকে এক্সিট পয়েন্ট পর্যন্ত যেতে দেখে ক্রিস্টোফার অ্যানাউন্স করে যে ট্রুম্যানকে এখানেই থাকার জন্য, কেননা বাইরের দুনিয়া অনেক কঠিন। কিন্তু ট্রুম্যান এই নকল দুনিয়ায় থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে, সে আর থাকতে চায় না এই দুনিয়াতে, কেননা সে বাঁচতে চায়। আর প্রত্যেকটা মানুষ দর্শক শ্রেণীতে বসে আছে উদ্বিগ্ন হয়ে যে ট্রুম্যান এরপর কি করবে, সে কি বেরিয়ে যাবে নাকি পুনরায় ফিরে আসবে the Truman শোতে। ক্রিস্টোফার তখন ট্রুম্যানকে কিছু বলতে বলে, কেননা গোটা বিশ্ব তাকে দেখছে। তখন সে তার আইকনিক ডায়লগটি শেষবারের মতো দেয়, in case if I didn't seen you, good afternoon, good evening এবং গুড নাইট বলে সে একটা দারুণ হাসি দেয়। অর্থাৎ ট্রুম্যান আর কখনোই ফিরবে না। সে হাসি মুখে দরজা থেকে বের হয়ে আসে বাস্তব পৃথিবীতে।
বিশ্ববাসী একসাথে যেন উদযাপন করে তার এই মুহূর্তটা সত্যি উদযাপন করার মতোই ছিল মুহূর্তটা। যদি আপনি মুভি দেখে থাকেন তাহলে বলবো ট্রুম্যান চরিত্রটি আপনাকেও উদযাপন করতে বাধ্য করবে। আমরা দেখতে পাই সিলভিয়া খুব আনন্দের সাথে দৌড়ে বের হয়ে যাচ্ছে। সে সত্যি ট্রুম্যানকে সামনাসামনি এবার বাস্তব দুনিয়া দেখাতে চায়। আর এর সাথে শেষ হয়ে যায় the Truman show. অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে গল্পটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন আর কোন কোন গল্প আপনারা শুনতে চান। আমি চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই নতুন নতুন আপডেট এবং নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন দেওয়ার জন্য। Thanks for watching, এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।